হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে দুর্দান্ত স্বাদের এক রেসিপি নিয়ে চলে এসেছি। তবে রেসিপিটা আজকে আমি বানাবো ভাতের ফেলে দেওয়া ফ্যান দিয়ে আজকে বানাবো মশলা পাঁপড়। আর তার সাথে কি কি উপকরণ লাগছে তবে চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে আছে ধনে পাতা, গোটা জিরে, নুন, কালো জিরে, চিলি ফ্লেক্স, আর এখানে আছে সমস্ত ভাজা মশলার গুঁড়ো। এখানে আছে তোমার ধনে জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে আছে একশো গ্রামের মতো ময়দা আমি এখানে নিয়ে নিয়েছি। তবে এবার আমি এই ফ্যানটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। সবার প্রথমে আমি এখানে ময়দাটাকে দিলাম। এবার সমস্ত মশলাগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে, একটা ভালো করে ব্যাটার তৈরি করে নিতে হবে। নুনটা কিন্তু অবশ্যই দেখে দেবে। এখানে মনে হচ্ছে আরেকটুখানি ময়দা দিতে হবে। এখানে কিন্তু আরেকটুখানি আমি ময়দা দিয়ে দিলাম, যেহেতু ফ্যানটা অনেকটা তো তাই ময়দার পরিমাণটাও একটু বেশি লাগছে। খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। আমি এবার একটা হাতা দিয়ে ভালো করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঠিক এই রকমভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এটা আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখানে দশ মিনিট হয়ে গেছে, ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম। দশ মিনিট পর আমি এখানে ফিরে আসলাম। আর এখানে আমি দুটো থালা রেডি করে রেখেছি, একদম সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি ব্যাটারটাকে এখানে কিছুটা ঢেলে দিচ্ছি। একটা ঢেলে নিলাম, এখানে আর একটা রেডি করে রেখেছি। দুটো থালাতে কিন্তু আমি তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এখানেও ব্যাটারটাকে আমি ঢেলে দিলাম। এবারে কি করছি চলো দেখা যাক। তবে এখানে আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি কিছুটা। এবার ব্যাটারটাকে আমি এই কড়াইয়ের উপরে চাপিয়ে দিলাম। প্রায় দশ মিনিটের মতো এটাকে আমি চাপিয়ে রেখে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। যতক্ষণ না জমছে এটা ঢাকনাটা খুলবো না। এখানে দশ মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে কিন্তু ব্যাটারটা পুরোপুরি সেট হয়ে গেছে, একদম হাতে কিন্তু লাগছে না কিছু না, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এই ব্যাটারটা। এবার আমি নামিয়ে নিচ্ছি ব্যাটারটাকে।
গুলবার সময় কিন্তু অবশ্যই ঠিকঠাক করে ব্যাটারটাকে গুলতে হবে, না হলে কিন্তু ভালো জমবে না। তখন পরে বলবে না যে দিদিভাই কই আমাদেরটা হলো না। তো ব্যাটারটা একদম ঠিকঠাক করে কিন্তু কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু এইভাবে রেডি হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি আবার দশ মিনিটের জন্য। পুরো দশ মিনিটের মতো টাইম লাগলো এই ব্যাটারটা সেট হতে। তবে আবার এটা দশ মিনিট পরে আবার খুলে তোমাদেরকে দেখাবো। পরের যে থালাটা বসিয়েছিলাম আবার দশ মিনিট বাদে আবার খুলে দেখছি, এটাও কিন্তু একইভাবে সেট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আগে যে ব্যাটারটা আমি সেট করতে বসিয়েছিলাম এটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়ে ঠান্ডাও হয়ে গেছে। পরে যেটা নামালাম ওটা কিন্তু এখনও গরম আছে, এটা এখন কাটা যাবে না। আগেরটাকে আমি কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কাটবো। এই গ্লাস দিয়ে কেটে নিতে হবে। ঠান্ডা হওয়ার আগে কিন্তু কাটতে যাবে না, তবে কিন্তু এগুলোকে তুলতে পারবে না। কিন্তু আমি গ্লাস দিয়ে ভালো করে কেটে নিয়েছি। এবার আমি এক এক করে কিন্তু তুলে নিচ্ছি। এইভাবে তুলে নেব সমস্ত পাঁপড়গুলোকে। এক হাতে পাচ্ছি না, খুবই অসুবিধা হচ্ছে। আমি এটাকে তুলে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু সমস্ত পাঁপড়গুলো আমি কেটে নিয়েছি, মশলা পাঁপড়। দুটো থালারই পাঁপড়গুলো আমার কাটা হয়ে গেছে। আর বাদ বাকি যে ছাট অংশটা বেরিয়েছে এগুলোও কিন্তু আমার কাজে লেগে যাবে, এগুলো লাস্টে ভাজা হয়ে যাবে। এবার আমি দুদিনের জন্য এটাকে ভালো করে শুকনো করতে হবে। শুকিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে নিয়ে হাজির হচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকবে। তবে দুদিন পর আমি এটাকে নিয়ে ফিরে আসছি। এখানে পাঁপড়গুলো কিন্তু আমি খুব ভালো করে দুদিন ধরে শুকিয়ে নিয়েছি, একদম শক্ত মুচমুচে হয়ে গেছে কিন্তু পাঁপড়গুলো। এখানে যে ছাটগুলো দেখিয়েছিলাম ওগুলো এরকম শুকিয়ে এরকম শক্ত শক্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে কিন্তু আমি এটা ভাজবার জন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে কয়েকটা পাঁপড় ছেড়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ পাঁপড়গুলো কত সুন্দর ফুলছে। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর টেস্টি হবে, তোমরা না খেলে বুঝতে পারবে না যে কতটা সুস্বাদু এই পাঁপড়টা হয়েছে খেতে। একবার বানালে কিন্তু তোমরা এইভাবেই বারবার কিন্তু বানাতে ইচ্ছা করবে। এখানে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, আবার কয়েকটা ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা ফুলে ফুলে একটু বড় হচ্ছে। রোদ্দুরে কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এইভাবে আমি সমস্ত পাঁপড়গুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। এখানে কিন্তু সমস্ত পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর এখানে এবার যে ছাটগুলো ছিল, কুচো পাঁপড়গুলো ছিল, ওগুলোকে এবার ভেজে নিচ্ছি খুব ভালো করে। দারুণ মুচমুচে আর খাস্তা হয়েছে পাঁপড়গুলো। সব পাঁপড়গুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে দেখো। আর এখানে কুচো পাঁপড়গুলো আমি এখানে নিয়ে নিয়েছি আলাদা করে। এই দেখো ভেঙে যাচ্ছে, কতটা খাস্তা হয়েছে আর মুচমুচে হয়েছে। তাই অবশ্যই বলবো তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।